Tin দিয়ে ঝালাই করে করে এই একটা মুখের মণ্ডল বানিয়ে হয়েছে। মণ্ডপটা এরকমভাবে সাজানো হবে, তো এরকম পরপর ঝোলানো হবে। রোডের উপর কিন্নর কিন্নরি নিউ পাঞ্জাবি স্টোর্সের পাশ দিয়ে যে গলিটা চলে যাচ্ছে, সেই গলিটার মধ্যে দিয়ে এগিয়ে গেলেই, এই রাস্তা দিয়ে এগিয়ে গেলেই পড়বে গড়িয়াহাট হিন্দুস্তান ক্লাবের পুজো মণ্ডপ। তো গড়িয়াহাট হিন্দুস্তান পার্ক প্রতি বছর সুন্দর সুন্দর থিম নিয়ে হাজির করেন। এবছরে কী থিম রেখেছে সেটা আপনার সাথে শেয়ার করবো। তো আর তো কিছুদিন বাকি রয়েছে, চারিদিকে চলছে শেষ মুহূর্তের যুদ্ধকালীন তৎপরতার প্রস্তুতি পর্ব। গড়িয়াহাট হিন্দুস্তান ক্লাবের যে পুজো মণ্ডপটা রয়েছে, মণ্ডপের ভেতরটা মা রয়েছে সম্পূর্ণ পদ্ম ফুলের ওপর বসে, বিশাল বড় বিশাল বড় মায়ের মূর্তি, অসাধারণ কাজকর্ম, সম্পূর্ণ মাটির সাজে রয়েছে। তারপর একটি পদ্মের ওপর মা পদ্মাসনে বসে রয়েছে। তো মায়ের মূর্তিটা সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে, এবার শুধু রঙের পালা। মহিষাসুর এখানে রয়েছে, মহিষাসুরের এরকমভাবে বসে রয়েছে, ওখানে রয়েছে সিংহ। আর এইদিকে দুটো ডায়ার্স তৈরি হচ্ছে, একদিকে থাকবে মায়ের সন্তানগুলো, এদিকে থাকবে সরস্বতী কার্তিক, আর এইদিকে ডায়ার্সের ওপরে থাকবে লক্ষ্মী আর গণেশ। তো মণ্ডপের সামনে দাঁড়ালেই প্রতিমাটা ঠিক এইরকম লাগবে। পিছনের কাজকর্ম অনেকটাই বাকি রয়েছে, পিছনের ব্যাকগ্রাউন্ডের কাজ হচ্ছে, পরপর প্লাইউড মারার কাজ হচ্ছে। আর এরকম মণ্ডপের দুপাশে এরকম থাম্বা রয়েছে, থাম্বা স্ট্রাকচার তৈরি হচ্ছে সম্পূর্ণ বাইরের আবরণটা প্লাইউড দিয়ে। আর এই সব কাঠের টুকরো সব পড়ে রয়েছে, পরপর ইনস্টলেশনের কাজে এই টিনগুলো রয়েছে, টিনগুলো ইনস্টলেশনের কাজ চলছে। প্রচুর ব্যস্ত যারা এই মণ্ডপ শিল্পী রয়েছেন, প্রচুর ব্যস্ত রয়েছেন। এখানে সব লোহার কাটিং চলছে। আর ঠাকুরটা দেখার জন্য এই যে সিঁড়ি রয়েছে, এই স্টেপের সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হবে। ওঠার পর দূর থেকে আর একটা ডায়ার্স রয়েছে, সেখান থেকে ঠাকুরটা দর্শন করতে হবে। আর এখানে চলছে সব কাজকর্ম, কাটিংয়ের কাজকর্ম, যে লোহার পাইপ হয় সেগুলো বিভিন্ন মাপে কাটিং চলছে এখানে, যেগুলো সম্পূর্ণ মণ্ডপের গায়ে ইনস্টলেশন হবে। পুজো মণ্ডপটা এইরকম লাগবে দূর থেকে। এখনও সিলিংয়ের কাজ অনেকটাই বাকি রয়েছে, পরপর কাজকর্ম এগিয়ে যাচ্ছে। সব বিভিন্ন লোহার টিন পড়ে রয়েছে, লোহার রড পড়ে রয়েছে, সেগুলো পরপর এইসব ডিজাইন বানানো হচ্ছে। এরকম বেশ কিছু মুখ বানানো হয়েছে সম্পূর্ণ লোহা স্ট্রাকচার আর টিন দিয়ে ঝালাই করে করে এই একটা মুখের মণ্ডল বানিয়ে হয়েছে।
মণ্ডপের এই যে ড্যাশ রয়েছে, পুজো মণ্ডপটা ঠিক এইরকম জায়গাটাতে দেখতে পাওয়া যাবে আপনারা। আর এইদিকে সব এরকম লোহার স্ট্রাকচার কাজকর্ম চলছে, এদিকটা একটা সিঁড়ির কাজকর্ম চলছে এখানে। মায়ের মূর্তিটা বিশাল বড়, আর দূর থেকে অপূর্ব সুন্দর লাগছে। ঘরের যেমন চাল হয়, সেই চালের যে ছাউনি হয় উল্টে দিলে যেমন লাগে, ঠিক সেইগুলো এরকম ডিজাইন পরপর মণ্ডপের সিলিংয়ে গায়ে ইনস্টলেশন হবে। এইসব ডিজাইনগুলো তৈরি করা হয়েছে। এইসব কাটিং চলছে এখানে, এখানে সব এইসব ডিজাইন বানানো হচ্ছে, এখানে ওয়েল্ডিং হচ্ছে, তৈরি হচ্ছে মানুষের ফিগার, এরকম সব ডিজাইনগুলো মণ্ডপের গায়ে পরপর ইনস্টলেশন হবে। গড়িয়াহাট হিন্দুস্তান পার্কের যে পুজো মণ্ডপ সেটা সম্পূর্ণ রেডি হচ্ছে আস্তে আস্তে। এখনও মণ্ডপের কাজকর্ম অনেকটাই বাকি। এইসব স্ট্রাকচার সব পড়ে রয়েছে, টিনের চাল চাল রয়েছে, এগুলো সব ইনস্টলেশন হচ্ছে। গড়িয়াহাট হিন্দুস্তান পার্কের যে পুজো মণ্ডপ, সে পুজো মণ্ডপের প্রস্তুতি পর্ব এগিয়ে গিয়েছে। পুজো মণ্ডপটা সম্পূর্ণ রেডি হচ্ছে। পিছনের দেখতে পাচ্ছেন পুজো মণ্ডপটা, স্ট্রাকচারগুলো পরপর কাজকর্ম চলছে। এখানে দাদারা রয়েছে, সব এখানে কাজকর্ম চলছে। এই যে হাফ রাউন্ড, পুরো রাউন্ড শেপের একটা স্ট্রাকচার বানিয়েছে, এটা সম্পূর্ণ রেডি হয়নি, এর ওপর আরও কাজকর্ম হবে। এখানে বেশ ছোট ছোট ঘর বানিয়েছে, ঘরের যেমন দৃশ্য হয়, চাল হয়, সেই চালগুলো এখানে বানিয়েছে। এরকম পরপর অনেকগুলো স্ট্রাকচার সব বানিয়ে রেখেছে, সেই স্ট্রাকচারের কাজ হচ্ছে। এখানে দাদারা টিন কাটিং করছে।
এই টিনগুলো পড়ে রয়েছে, এই টিনগুলো এখানে কাটিং চলছে। কাটিং করার পর এখানে সব এই যে যে ঘর ঘর মতো রয়েছে, এখানে সব পরপর পিরেক দিয়ে ইনস্টলেশন করছে। পিরেক দিয়ে মেরে মেরে সম্পূর্ণ এই চালগুলো বানাচ্ছে। এই এই দুটো রেডি হয়ে গেছে। এরকম সব রেডি হওয়ার পর এই যে সিলিংয়ে এরকম পরপর ঝোলানো হবে। সিলিংয়ে দেখতে পাচ্ছেন এরকম ঝুলছে, যে যেমন বাঁকা টিনের চাল রয়েছে, তারপর প্লেন টিনের চাল, এরকম পরপর সব এখানে বানানো হওয়ার পর এইসব কাটিং করার পর এখানে সব লাগানো হচ্ছে। লাগানো হওয়ার পর এইগুলো সব সিলিংয়ে, পুরো সিলিংটা এরকমভাবে লাগানো হবে। তো এখন ভিতরে কাজকর্ম অনেকটাই বাকি, প্লাইউডের কাজ চলছে। প্রতিমাটাও বিশাল বড়। তো এখানে এসব প্লাইউড, কাঠ সব পড়ে রয়েছে, এইগুলো পরপর সব ইনস্টলেশন হবে। পুজো মণ্ডপের যে প্রতিমাটা রয়েছে, এই যে ডায়ার্স দেখতে পাচ্ছেন, ডায়ার্স থেকে প্রতিমাটা দর্শন করতে হবে। প্রতিমাটা বিশাল বড় হয়েছে এখানকার প্রতিমাটা। আর এখানকার থিম থিমটা এখনও পর্যন্ত স্পষ্ট হয়নি, তো আরও কিছুদিনের মধ্যে সম্পূর্ণ পুজো মণ্ডপটা রেডি হয়ে যাবে। কেমন বানিয়েছে সেটা সম্পূর্ণ আমি শেয়ার করব। এখনও অনেকটাই কাজকর্ম বাকি রয়েছে, তাও মোটামুটি একটা রাফ ধারণা দিলাম যে এরকম তৈরি হচ্ছে। যেসব বন্ধুরা আমার চ্যানেলে প্রথম তাদেরকে বলে রাখি, এরকম পুজো আপডেটেড নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান অল করে দিন। তো আজকে পর্যন্ত টাটা, দেখা হবে পরবর্তী ভিডিওতে, পরবর্তী কোন।